Hello friends, welcome back to my channel. আমার এইচএস ফ্যামিলি চ্যানেলে একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক welcome জানাচ্ছি, অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমরা আজকে কাটোয়া গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন বাজে বিকেল পাঁচটা পনেরো। দাঁড়াও, ও কি কিনেছে, ওর ফেভারিট একটা জিনিস, ওই জন্য ও বারবার দেখা যাচ্ছে। পপ কি কি না পপেট।
পপেট
ও পপেট মানে অনেকদিন ধরে বলছিল, আমি জানতাম না কি জিনিস, আজকে কিনে দিয়েছি। ও বলছে আমি জীবনেও ভুলবো না।
একসাথে দেখাবো। দেখুন কত শপিং হয়েছে আমাদের। দেখুন বালিশ কাভার, কত শপিং মল, কত শপিং হয়েছে। সব ঘরটা নোংরা হয়ে গেছে দেখুন। আরে কত শপিং হয়েছে বলো মা।
দামি বলছি। এই দেখো সুন্দর করে দুটো ঘর গুছিয়ে নিয়েছি। এটা বেডরুম, এই বেডশিটটা নতুন কিনলাম আজ। এই বালিশের কাভার সব কিছু কিনেছি, টিপটপ করে সাজিয়ে নিয়েছি।
আমার মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে, খুব একটা ভালো হয়নি, হিজি বিজি হয়ে গেছে, মেহেন্দিটা ঠিকঠাক বেরোয়নি, ওই জন্য ভালো হয়নি।
আমারটা
আর বৃষ্টিটা দেখাচ্ছি, দাঁড়াও। বৃষ্টিটা খুব একটা ভালো হয়নি। এইবার আমাদের মেহেন্দি পরা একদম ভালো হয়নি, কারণ মেহেন্দিটা ঠিকঠাক বেরোচ্ছিল না, ওই জন্য। আর বৃষ্টির পায়ে মেহেন্দি পরার কারণটা তো জানোই, হাতে পড়লে বকবে, ওই জন্য ওকে পায়ে পরিয়ে দিয়েছি।
এ
আগেরবার ঈদের সময় বলেছিলাম, তো এইবারও তাই করেছি। আর আমার মেহেন্দি ডিজাইনটা দেখো, খুব ভালোই হয় না, আমার একদম একদম পছন্দই হয়নি মেহেন্দিটা। ওই যা হোক, আমার মেহেন্দি না পরলে একদম ঈদ ঈদ মানায় না, গন্ধটা না হলে, ওই জন্যে পরলাম। তো যাই হোক, যা পরেছি পরেছি, মেহেন্দি তো পরেছি, লাল তো হবে, তাই না? এর উপরে রেড কালার নেল পালিশ, চুড়ি এসব পরে নিলেই একদম ষোলো কলা পূর্ণ হয়ে যাবে, তাই না?
আমাকে পড়ে দেবে।
তো চলো বাই, আবার কথা বলছি পরে। হ্যাঁ, তুলে দিয়েছি, খুব খুব একটা লাল হয়নি। আস্তে আস্তে একটু কথা বলছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো আস্তে আস্তে কথা বলছি। তো আজই বললাম তোমাদের একটু বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, তো তোমাদের তো দেখানো হয়নি, ভাবলাম চলো তোমাদের দেখিয়ে দিই আমি কি কি কেনাকাটা করেছি। এই দেখো, এক এটা একটা কুর্তি, শুধু কুর্তি, এটা একটা কুর্তি ভালো, এটা মানে সবগুলোই খুব ভালো লাগছে পরলে। এটা এম সাইজ, আমার মনে হচ্ছে এল সাইজ হলে বেশি ভালো হতো। এটা এম সাইজ, হ্যাঁ সবগুলো এল সাইজ। এইটা পারফেক্ট, এই সাইজটা আমার পারফেক্ট হয়েছে। মানে এটা বডিতে হচ্ছে, এটা এম সাইজ হলে আমার তো বডিতে খাটাতেই হয়েছে অনেকটা, তার জন্য নয়, কিন্তু লংটা মনে হচ্ছে আর একটু হলে বেশি ভালো লাগতো। আর এটা পারফেক্ট লং বা চওড়া সব কিছু দিয়ে। আর এইটা হচ্ছে মোস্ট ফেভারিট একটা ড্রেস, আমার খুব মানে ভালো লেগেছে ড্রেসটা, কালারটাও খুব সুন্দর, কাজটাও খুব ভালো। পেন্সিল প্যান্টের সেট। এই দেখো এটা প্যান্ট আর ওড়না, ওড়নাটা কোথায় রাখলাম? এখানে রাখলাম তো, কোথায় রাখলাম বলো তো? আচ্ছা আচ্ছা দেখাচ্ছি। আর এটা ওড়না, এটা একটা ওড়না, এটা প্যান্ট, আর খুব সুন্দর, একটু লং হচ্ছে জামাটা, কিন্তু বেশ বেশ সুন্দর, বেশ ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। এটা বারোশো টাকা দাম।
এটা কত দাম? ও এটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা, এটা চারশো নিরানব্বই টাকা। আর এটা হচ্ছে পাঁচশো টাকা। মানে এই দুটো একই, এই দুটো জামা একই দাম, আর ওটা বারোশো টাকা দাম। যেহেতু ওড়না আর প্যান্ট আছে দাম তো নেবেই। তো এই হলো আমার ড্রেস। আর এই বিছানার চাদর তো দেখ দেখেছো তোমরা, বিছানার চাদর নিয়েছি। আর কি নিয়েছি দেখাচ্ছি। এবার বৃষ্টির দেখাই। এই যে এটা একটা নিয়েছি, মানে টেপ টাইপের, গরমে পরার জন্য, মানে কালকেই পরবে আর কি, সব নতুন জামা খুলে দেবে তারপর এটা পরবে, ওটাই ফার্স্টে দেখালাম। আর এটা একটা নিয়েছি ফ্রক, এইরকম ড্রেস আমার ভালো লাগে, ওয়ান পিস। এটা একটা ড্রেস, এটা একটা ড্রেস। আর এটা হচ্ছে বৃষ্টি পছন্দ করেছি, এটা বৃষ্টির পছন্দ, ও নিজেই পছন্দ করে নিজেই নিয়েছে, মা আমি এই ড্রেসটা নেব। হ্যাঁ অনেকক্ষণ, হ্যাঁ এই ব্লাউজটা নিয়েছি। আর নিয়েছি চারটে নেল পালিশ, মানে একটাও আমি পছন্দ করিনি, সবগুলোই বৃষ্টি পছন্দ করেছে। এইগুলো একটা টুপি পরানোর কাহিনী আছে, লেখা আছে ষাট টাকা করে দাম না। আমি ওই হোয়াইট কালারের যে কুর্তিটা দেখলে, ওই কুর্তিটা নিলাম চারশো নিরানব্বই টাকা দাম তোমাদের বললাম। তো চারশো নিরানব্বই টাকা। ওখানে যে একটা মেয়ে ছিল সে বলল যে ম্যাডাম আপনি আর একটু কিছু কেনাকাটা করে নিন, পাঁচশো টাকা কেনাকাটা করলে চারটে নেল পালিশ, ষাট টাকা দামের চারটে নেল পালিশ অফারে আছে। বাহ খুব ভালো কথা, নিজেরাই বললো ঠিক আছে একটা চল্লিশ টাকা দামি নেল পালিশ নিয়ে নিন, তাহলে চারটে নেল পালিশ পেয়ে যাবেন। তা ভালোই হলো, চল্লিশ টাকা দামি একটা নেল পালিশ নেবো, তাহলে ষাট টাকা দামি চারটে নেল পালিশ হয়ে যাবে। যখন ওই কিনে আসলাম, বিল বানাতে যাচ্ছি, তখন বলছে ম্যাম ওই চল্লিশ টাকাটা নিতে হবে না, এই চারটের দাম নিরানব্বই টাকা। তাহলে মাথাটা গরম হবে কি হবে না? তুমি আমাকে বললে যে পাঁচশো টাকা কেনাকাটা করলে চারটে অফারে আছে, যখন বিল বানাতে যাচ্ছি তখন বলছে না আমি তো বলিনি অফারে ফ্রিতে আছে, আমি বললাম যে চারটে নিরানব্বই টাকা দাম। মাথাটা গরম হয় কি না বলো তো? আমার খুব গরম হয়ে গেছিলো, যাক কিছু করার নেই, নিয়ে নিলাম। ফালতু একশো টাকার জন্য ফালতু এরকম তর্ক করে লাভ নেই কেনাকাটা করতে গিয়ে, তাই কিনলাম। জানি না কালারগুলো কেমন হয়েছে জানাবে তো। সবগুলো বৃষ্টি পছন্দ করে।
তো কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? এখন বাজছে এগারোটা পনেরো। কাল ভোর সাড়ে চারটে বা পাঁচটায় উঠবো। এখনও ঘুমাইনি, জাস্ট এই ভাত খেলাম, দুজনেই ভাত খেয়ে নিলাম, সবার খাওয়া হয়ে গেছিলো, ও আর আমি বাকি ছিলাম। খাওয়ার ইচ্ছে খুব একটা ছিল না, তাও খেলাম। খেয়ে দিয়ে এবার ঘুমাবো। ঘুমানোর আগে ভাবলাম, মানে ভিডিওটা এডিট করতে গেলাম, দেখলাম যে ভিডিওটা তো শেষ করা হয়নি সামনে এসে, তো ভিডিওটা শেষ করে দিই, সেই জন্য আমি তোমাদের সামনে এলাম। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ব্লগ নিয়ে আসবো। জানো তোমরাই যে কালকে ঈদ, আর ঈদ না হলে তো কেনাকাটা, মেহেন্দি পরা কেনই বা তোমাদের দেখালাম, বোকার মতো কথা বলছি, ঈদের জন্য সব কিছু হয়েছে। তো কালকে একটা নতুন ব্লগ দেখাবো, নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে কালকের ভিডিও। তো হ্যাঁ, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজেদের খেয়াল রাখবে, আর সবাই খুব ভালোভাবে কালকের দিনটা কাটাবে। টাটা, বাবাই, গুড নাইট।